দক্ষিণ করিমগঞ্জে নির্বাচনী রণডঙ্কা বাজালেন ঢিলবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্যা অ্যাডভোকেট মমতাজ বেগম। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ করিমগঞ্জে চরম রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির চেরাগে ঈদগাহ সংলগ্ন মাঠে বিশাল জনজাগরণ সভায় শক্তি প্রদর্শন করলেন ঢিলবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্যা ও করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী অ্যাডভোকেট মমতাজ বেগম। প্রায় তিন হাজারেরও বেশি মানুষের ঠাসা সভাস্থলে গর্জে উঠল স্লোগান, কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, গৌরব গর্গে জিন্দাবাদ, মমতাজ বেগম জিন্দাবাদ। সভামঞ্চ থেকে আত্মবিশ্বাসী কণ্ঠে মমতাজ বেগম ঘোষণা করেন, আমি সিদ্দিক আহমেদকে ভয় করি না, বরং সিদ্দিক আহমেদই আমাকে ভয় করেন। মুহূর্তে করতালিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। নিজের রাজনৈতিক পথ চলার কথা স্মরণ করে তিনি বলেন, দু হাজার সাত সালে প্রথমবার আসিমগঞ্জ জেলা পরিষদ থেকে নির্বাচিত হওয়ার পর আজ তিনি তৃতীয়বারের মতো জনগণের ভালোবাসায় নির্বাচিত হয়েছেন। সভামঞ্চে তিনি তোপ দাগেন বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদের বিরুদ্ধে। তার অভিযোগ, উচ্ছেদ নিয়ে যেমন বিজেপি দায়ী, তেমনি সিদ্দিক আহমদও সমানভাবে দায়ী। ক্ষমতায় থাকাকালীন তিনি ভূমিহীনদের পাট্টা কেন দিলেন না বলে প্রশ্ন ছুড়েন মমতাজ। তিনি আরও বলেন, বিগত লোকসভা নির্বাচনে সিদ্দিক আহমেদ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরোধিতা করে দলকে ক্ষতিগ্রস্ত করেছেন। দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে মুখ্যমন্ত্রী সর্বানন্দ সানোয়াল বিজেপি প্রার্থীর প্রচারে এলেও এখানকার মানুষ কংগ্রেসকেই সমর্থন করেছিলেন। সেটি প্রমাণ করে দক্ষিণ করিমগঞ্জের জনগণের অটুট বিশ্বাস। মমতাজ বেগম বলেন, দক্ষিণ করিমগঞ্জের মানুষ উন্নয়নের রাজনীতি চায়, প্রতারণার নয়। কংগ্রেস যদি আমাকে প্রার্থী করে, জনগণের দোয়ায় আমি নিশ্চিত জয়ী হব। আর দল অন্য কাউকে প্রার্থী করলেও আমি দলের হয়েই কাজ করব। আমাদের লক্ষ্য গৌরব গর্গের হাত শক্তিশালী করা। সভায় একযোগে দাবি উঠে দক্ষিণ করিমগঞ্জ আসনে কংগ্রেসের প্রার্থী হিসেবে মমতাজ বেগমকেই মনোনয়ন দিতে হবে। সভায় বক্তব্য রাখেন আইনজীবী রাখু দাস, সমাজসেবী এখলাসুর রহমান এবং মমতাজ বেগমের স্বামী কবির আহমেদ। সভা পরিচালনা করেন শিক্ষাবিদ খলিল আহমেদ। সভা শুরু হয় প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের স্মরণে এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে।
সভা অনুষ্ঠিত করার জন্য ওনারা অতি অল্প সময়ের মধ্যে এই বিশাল গণসভার আয়োজন করে দেখিয়ে দিয়েছেন ওনারা ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভালোবাসে এবং আইনজীবী মমতাজ বেগমের প্রতি ওনাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকের এই বিশাল গণসভায় উপস্থিত হয়ে আমি অন্তর অতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই পুরাতন আসিমগঞ্জ জেলা পরিষদ।
বান্দরকোনা জেলা পরিষদের আমার সম্মানিত যুব সমাজ, মহিলা সমাজ এবং অভিভাবক সমাজকে, ওনারা তিন তিনবার অতি প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও অতি প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে আমাকে জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত করে এই সমষ্টিতে একটা ঐতিহাসিক জয় নিশ্চিত করে দিয়েছে। সম্মানিত উপস্থিত বৃন্দ, আজ আমার মনে পড়ে দুই হাজার সাত ইংরেজির কথা। দুই হাজার সাত ইংরেজিতে আমি প্রথম জেলা পরিষদ পদপ্রার্থী হিসাবে আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টিতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তখনকার দিনে আজকে যিনি স্থানীয় বিধায়ক আছেন সিদ্দিক আহমদ মহাশয়, উনি তখনকার দিনে আসামের একজন প্রভাবশালী নেতা ছিলেন। একদিকে উনার প্রশাসনিক শক্তি, একদিকে ওনার বাহুবল অর্থবল, অন্যদিকে আমার এলাকার যুবক ভাইদের সাংবিধানিক শক্তি এবং ইমানি শক্তি এবং মা বোনদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আমি ওনার সাথে মোকাবিলা করি। সেই দিনও এই সমষ্টির সম্মানিত জনসাধারণ আমরা একযোগে মিলিত হয়ে সিদ্দিক আহমদকে মোকাবিলা করে সেই দিন এই সমষ্টিতে আমরা জয় হাসিল করেছিলাম। আমার মনে পড়ে দুই হাজার আঠারো ইংরেজির কথা। দুই হাজার আঠারো ইংরেজিতে পাথারকান্দি বিধানসভা সমষ্টি আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টিতে রাজনৈতিক সংকট ছিল। পুরো আসামের দৃষ্টি ছিল আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টির দিকে। কেননা ওই দিনে ওই নির্বাচনের সময় তখনকার দিনে আসামের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহাশয় বিজেপির প্রার্থীর প্রচারে এই সমষ্টিতে এসেছিলেন। তখনকার দিনে বিজেপির প্রশাসনিক শক্তি ছিল আমার বিরুদ্ধে জনসাধারণ। মুখ্যমন্ত্রী বিভিন্ন দেওয়া প্রতিশ্রুতিকে এবং মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়ে এই সমষ্টিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের জয়কে নিশ্চিত করে দিয়েছিলাম। সম্মানিত উপস্থিতিবৃন্দ, গেল যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের কথা আপনাদের অবশ্যই মনে আছে। করিমগঞ্জ জেলার অন্যান্য সমষ্টিতে শুধু জেলা পরিষদ নির্বাচন ছিল, কিন্তু টিলাবাড়ি বান্দরকোনা ছিল করিমগঞ্জ জেলার একটা চর্চার কেন্দ্রবিন্দু। কারণ ডিলিমিটেশনের পরে সিদ্দিক আহমদ মহাশয়, যিনি আজকের দিনে বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, এই সমষ্টির ভোটার, আমি মমতাজ বেগম দুইবারের জেলা পরিষদ সদস্য, এই সমষ্টির ভোটার। গত পঞ্চায়েত নির্বাচনে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সমষ্টিকে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সিদ্দিক আহমদ মহাশয় ওনার রাজনৈতিক অস্তিত্ব জানান দিতে উনি ময়দানে ছিলেন। আমরা এত অঞ্চলের জনসাধারণ।
ওনাকে কিভাবে রাজনীতি থেকে সন্ন্যাস দেওয়া হয় সেই পরিকল্পনা করে আমরা নির্বাচনে নেমেছিলাম। দিনের শেষে আমরা কি দেখলাম? দিনের শেষে দেখলাম উনার সমষ্টিতে উনার উনার এই যে দুটো ওয়ার্ড আছে, এক ওয়ার্ডে উনি একষট্টিটা ভোট পেলেন এবং অন্য ওয়ার্ডে উনি পঁচাশিটা ভোট পেয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হলো। ওই নির্বাচনেও আমরা সিদ্দিক আহমদকে চ্যালেঞ্জ দিয়ে এখানে ঐতিহাসিক জয় নিশ্চিত করেছি, এমন ভাবে উনাকে পরাজিত করেছি, আসামের মধ্যে আমরা রেকর্ড সৃষ্টি করে ওনার নেতৃত্বকে আমরা প্রত্যাখ্যান করে দিয়েছি। সম্মানিত জনসাধারণ,
আপনারা বইবা সারা বাদে যাইবা।
এটা ছিল কিন্তু সিদ্দিক আহমদের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। কারণ জাতি যখন সংকটে, যখন আমাদের অস্তিত্বের লড়াই, তখন আমাদের আমাদের মনে ছিল, আমরা মনে করি ওনার উচিত ছিল উনি জাতিকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া। কিন্তু উনি তখন আমি দেখলাম জাতির স্বার্থকে বিসর্জন দিয়ে, সমাজ সমাজের মানুষের স্বার্থকে বিসর্জন দিয়ে উনি বিজেপির চাটুকারিতা করলেন। তো সেই হিসাবে মানুষ ওনাকে প্রত্যাখ্যান করে। সম্মানিত উপস্থিতবৃন্দ, আমরা কেন রাজনীতি করি? আমরা রাজনীতি করি আমরা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য আমরা রাজনীতি করি। আমরা এতদ অঞ্চলের মানুষ, আমরা সিদ্দিক আহমদ মহাশয়কে রাস্তা থেকে তুলে এনে আমরা বিধায়ক নির্বাচিত করেছিলাম। উনি এক সময় আসামের ক্যাবিনেট মন্ত্রীও ছিলেন। আজকের দিনে যখন আমি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির কোনায় কোনায় যাই, সেখানে রাস্তাঘাটের সমস্যা দেখলে, পানীয় জলের ব্যবস্থা দেখলে এবং ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা দেখে মনে হয় এই সমষ্টি বোধহয় দীর্ঘদিন বিধায়ক শূন্য ছিল। উনি যখন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন তখন তিনি চাইলে অনেক সমস্যা করতে পারতেন, তখন তিনি সেই সমস্যা ব্যক্তি স্বার্থে উনি কাজ করলেন। আমাদের।